অতঃপর আমি চুপি চুপি ওনার পিছু পিছু যাই। তারপর দরজার এক কোণে দাঁড়িয়ে দেখতে পেলাম উনি মাকে বিছানায় বসিয়ে পিতা যেমন সন্তানকে শাসন করে, ঠিক তেমনই লোকটি তার মাকে শাসন করছে। এমন কেন করছো তুমি মা? মা তখন পিতা সে বকা শুনে কান ধরল। মহিলাটি কান ধরতেই লোকটি অমায়িক হাসি দিয়ে বলল, হয়েছে আম্মা, আর ঢং করা লাগবে না। এই কথা বলে দিব্যি হাসি মুখে পুরো ঘর পরিষ্কার করতে লাগলো। তারপর নিজের মাকে গোসল করিয়ে আনলেন, সুন্দর একটা কাপড় পরালেন, তারপর নিজের মাকে খাইয়ে দিলেন। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। এই যুগে মায়ের প্রতি যে সন্তানের এত ভালোবাসা, সে আর যাই হোক খারাপ হতে পারে না। টপ টপ করে নিজের অজান্তে চোখের জলগুলো গড়িয়ে পড়ল। হঠাৎ মনে হলো কে যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে পেছনে তাকাতে দেখি আলেয়া। ওকে দেখে আমি ওর হাতটি শক্ত করে ধরে অন্যদিকে নিয়ে গেলাম। তারপর ওকে বললাম, দেখো তুমি প্লিজ এটা ওনাকে জানিও না। আলিয়া তখন হেসে বলল, আমার আশা পূরণ হয়েছে আপামনি। আমি তখন বললাম, মানে? আসলে আপামনি, বিয়ের প্রথম দিন থেকে আমি চেয়েছিলাম আপনি সব সত্য জানেন, কিন্তু ভাইজানের জন্য আপনাকে জানাতে পারলাম না। কিন্তু কি জানেন তো আপামনি, সত্য কোনোদিন চাপা থাকে না। আজ আপনি সামান্য এইটুকু দেখে কান্না করে দিয়েছেন, অথচ আমি পনেরো বছর ধরে ভাইজানের বাড়িতে কাজ করছি, এমন অনেক কিছু দেখছি যা আমার রাতের ঘুম পর্যন্ত মাঝে মাঝে কেড়ে নিয়েছে। আপনি যে মানুষটাকে এত খারাপ ভাবছেন, আপনি জানেন না সেই মানুষটা কতটা ভালো। আমার এখনও মনে আছে ভাইজানের বাবা যখন মারা যায়, ভাইজান তখন সবে উচ্চ মাধ্যমিকে পড়ছিল। নিজের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে যখন তিনি স্বপ্ন দেখা শুরু করলো, ঠিক তখনই ওনার বাবা মারা যায়। আর স্বামী মারা যাওয়ার সহ্য করতে না পেরে ওনার মায়ের হঠাৎ পাগল হয়ে যাওয়াটা ওনার জীবনকে অন্ধকারের গভীর অতলে তলিয়ে দেয়। কিন্তু উনি এই সব কিছুকে স্বাভাবিকভাবে মেনে নেন আর মাকে ঠিক তেমনভাবে লালন পালন করতে থাকে, ঠিক যেমনভাবে মা তার সন্তানকে ছোটবেলায় লালন পালন করেন। আপনি সেদিন জানতে চেয়েছিলেন না ভাইজানের স্ত্রীগুলো কেন ওনাকে ছেড়ে চলে যায়? কারণ ওনার মায়ের এরূপ অসহ্যকর পাগলামির কারণে। ভাইজানের আগের স্ত্রীগুলো অনেক খারাপ ছিল। তারা ভাইজানকে বলেছিল হয় ওনাকে পাগলাগারদে দিয়ে আসতে, না হয় তারা ওনাকে বিষ খাইয়ে মেরে ফেলবে। আপনি তো আপামনি অনেক সহ্য করছেন, কিন্তু ওরা সামান্য পরিমাণও সহ্য করেনি, বরং উল্টে ওরা মাকে এতটাই অত্যাচার করত ভাইজান বাসায় না থাকলে যে আমার গা শিউরে উঠত তা দেখে। অনেক সময় তো খাবারও দিত না, কখনো কখনো চাবুকের আঘাতে তার শরীর পর্যন্ত ক্ষত করে ফেলতো। আমরা কিছু বলতে পারতাম না। একদিন ভাইজানের কাছে তার প্রথম স্ত্রী ধরা খায়, ফলে ভাইজান তাকে ত্যাগ করেন। পরে যাকে বিয়ে করে সেও একই রকম ছিল, ফলে ভাইজান তাকেও ত্যাগ করে। এরপর বলেছিল আর বিয়ে করবে না, কিন্তু কেন জানি এত বছর পর আপনাকে আবার বিয়ে করেছেন।
তবে আভামণি আপনি খারাপ নন, কিন্তু তবু ভাইজানের মনে ডর ঢুকে গেছে, তাই উনি আপনারে ওনার মায়ের কাছে যেতে দেয় না। আর তাছাড়া আম্মাও বাহিরের লোককে সহ্য করতে পারে না, তাই আপনার সাথে এমন করে। জানেন আভামণি, ভাইজান প্রতি রাতে কেন দেরি করে রুমে আসে? কারণ উনি তার মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। তারপর মায়ের চোখে যখন ঘুম আসে, উনি তখন নীরবে খোদার প্রেমে নামাজে মগ্ন হয়ে দুহাত তুলে কান্না করে। এই ঘরের প্রতিটি দে তার কান্না দেখে হাহাকার করে। আফামনি, তারপরও কি আপনি ওনাকে খারাপ বলবেন? ওনারে ছেড়ে চলে যাওয়ার কথা ভাববেন? উনি কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, আপনি ওনাকে ছেড়ে যেয়েন না। আর তাছাড়া এই কষ্ট আপনাকে বেশি দিন সহ্য করতে হবে না। আমি তখন বললাম, মানে? আলিয়া তখন কাতর স্বরে বলল, কারণ ভাইজানের মায়ের ব্রেন টিউমার, যখন তখন মইরা যাইতে পারে। এই বলে আলিয়া চলে গেল। চোখ দুটোতে জল আর ধরে রাখতে পারলাম না, দেয়ালের সাথে ঘেঁষে নিচে বসে পড়লাম। এমন একটা মানুষকে আমি খারাপ ভেবেছি, ভাবতেই অবাক লাগে। আসলে আমাদের উচিত নয় কাউকে না চিনে না জেনে তার সম্পর্কে মন্তব্য করা। মানুষকে চেনা বড় দায়। আমরা তো মাঝে মধ্যে নিজেকেই চিনতে পারি না, আর থাক অন্য কাউকে। রুমে এসে বিছানার উপর বসে আছি আর ভাবছি, এমন একটা মানুষকে মুক্তি দেওয়ার কথা আমি ভেবেছিলাম না। আজ থেকে প্রতিজ্ঞা করলাম, জীবনের শেষ দিন অবধি ওনার হাতটা ছাড়া সামান্যটুকু চিন্তাও করব না। এই ভেবে হাতে ডায়েরিটা নিয়ে সেই পৃষ্ঠাগুলো ছিঁড়তে চাইলাম, যেগুলো ছাদে বসে লিখেছিলাম। হঠাৎ দেখি উনি ঘরে চলে আসলো। ওনাকে দেখা মাত্র ডায়েরিটাকে বালিশের নিচে লুকিয়ে ফেললাম। তারপর শান্ত কণ্ঠে বললাম, মা ঠিক আছে তো? উনি হেসে বললেন, হুম। হঠাৎ আমার হাতের পানে চোখ পড়তে অনেকক্ষণ যাবৎ আমার দিকে অনুতাপের চোখে চেয়ে থাকে। আমি তখন হাতটাকে পেছনে লুকিয়ে ফেললাম। উনি তখন ড্রয়ার থেকে একটা মলম নিয়ে আমার সামনে এসে বসে। তারপর মলম খুলতে খুলতে বলে, তুমি খুব ভালো একটা মেয়ে। এই বলে আমার হাতে মলম লাগাতে লাগলো। আমি তখন ওনাকে সরি বলার জন্য যেই ওনাকে বললাম, আপনাকে আমার কিছু বলার আছে। উনি তখন বলল, আমারও তোমাকে কিছু বলার আছে। আমি তখন কৌতূহল বশে বললাম, জি আপনি আগে বলুন। লোকটি তখন আমার মাথায় আলতো করে হাত দিয়ে বলল, দেখো তুমি খুব ভালো, তোমার একটা কেরিয়ার আছে, তুমি কেন আমার কাছে পড়ে থাকবে? তাই আমি বলছি। থরথর কণ্ঠে আমি তখন জিজ্ঞাসা করলাম, তাই আপনি কি করতে বলছেন? আমি বলি কি, তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও, এমনি তুমি অনেক কষ্ট সহ্য করেছ, আর করা লাগবে না। যত দ্রুত সম্ভব আমি তোমার কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব, তুমি শুধু সেখানে একটা সাইন করে দিও। কাল তুমি তোমার মায়ের কাছে চলে যেও। ওনার কথাগুলো যেন বুকের পাঁজরে গিয়ে লাগছে। আচ্ছা এমন কেন লাগলো? কারণ আমি তো এটাই চেয়েছি আর এটাই হয়েছে, এতে তো আমার খুশি হওয়ার কথা। কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? একটু হেসে ওনাকে বললাম, কালকেই আমাকে তাড়িয়ে দেবেন? আর কটা দিন থাকতে দিলে কি হতো? লোকটি আমার এমন কাকুতি বাক্য শুনে কিছুটা অবাক হয়ে বলল, কিছু বললে তুমি? অভিমানে তখন বললাম, না।
ও তাই বলো, তুমি আবার কিছু বলবে? যাই হোক, ঘুমিয়ে পড়ো। এই বলে উনি চলে যেতে চাইলে আমি ওনার হাতটা শক্ত করে ধরলাম। লোকটি যেন আকাশ থেকে পড়ল, কিছুতে বিশ্বাস করতে পারছে না আমি ওনার হাতটা ধরলাম। অনেকক্ষণ আমার পিনে চেয়ে রয়ে বলল, তুমি আমার হাত ধরেছ? আমি তখন আস্তে ক্ষীণ কণ্ঠে বললাম, আমার পাশে একটু বসবেন? উনি তখন কান্না করে দিলেন। চোখের জলগুলো গড়িয়ে পড়তে আমি মুছে দিয়ে বললাম, আপনি কান্না করছেন কেন? উনি তখন হেসে বললেন, আসলে এভাবে কেউ কোনোদিন এরূপ কিছু আবদার করেনি তাই। এই বলে উনি আমার পাশে বসলেন। বাইরের আকাশে বড় চাঁদটা তখন আমার ঘরে উঁকি দিল। জ্যোৎস্নার আলোয় আমি ওনার জানুতে শুয়ে বাহিরের পানে তাকিয়ে রইলাম। উনি তখন কাঁপা কণ্ঠে বললেন, তোমার শরীর ঠিক আছে তো? হ্যাঁ। হঠাৎ এই প্রশ্ন? না মানে তুমি আমার হাঁটুতে শুয়ে আছো, তোমার আমাকে ঘৃণা করছে না? আমি দুটো বিয়ে করেছি, বুড়ো বয়সে তোমায় বিয়ে করলাম, অমানুষ মনে হচ্ছে না? ওনার প্রতিটি কথায় শুধু আমার চোখের পানি গড়িয়ে পড়ল। কেন আমার এমন লাগছে? কেন মনে হচ্ছে আমার সব শেষ হয়ে যাবে কাল সকালে? লোকটি হঠাৎ আমাকে বলল, যাও ব্যাগ গুছিয়ে নাও, কাল সকালে তোমার আবার দেরি না হয়ে যায়। রাগে বিছানায় বসে পড়লাম। অতঃপর ওনার পাঞ্জাবির কলার ধরে বললাম, এত যদি তাড়িয়ে দেওয়া শখ, তাহলে বিয়ে তাহলে বিয়ে করছো কেন? এত যত্ন করে শখের জিনিসের মতো রাখছো কেন? লোকটি তখন আমার চোখে জল দেখে বলল, তুমি কান্না করছো? হ্যাঁ করছি। আপনিও তো কান্না করেন, ওই যে আপনার চোখে পানি। আমার চোখের পানি তো আমাকে ছাড়া থাকতে পারবে না বলে, কিন্তু তোমার চোখের পানি কেন? আমার চোখেও পানি কারণ। থেমে গিয়েছি সেদিন, আর বলতে পারলাম না। বড্ড বেশি অভিমানী ছিলাম, নিজের মনের কথাটা বলতে পারলাম না, আর তাই হয়তো আমার সাথে এমন হয়েছে। ও তখন আমাকে বারংবার জিজ্ঞাসা করলো, তাই হয়তো কি? অভিমান করে বললাম, কিছু না, ঠিক আছে, আমি কালকে চলে যাব, আপনার কাছে কেন পড়ে থাকবো? সেদিন যদি চার অক্ষরে সেই শব্দটা বলতাম তাহলে আজ এমন সত্যি হতো না। তারপর দিন সকালে আমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়ে, তাই আমিও আর মায়ের কাছে ফিরে যাইনি। আর তাছাড়া উনি কেন জানি আমাকে আর সৎ মায়ের কাছে যেতে দিতে চাইল না। বলল হোস্টেলে থাকার ব্যবস্থা করে দিবে, তাও মায়ের কাছে যেতে না। এই সুযোগে আমি অন্তত পক্ষে আর কয়দিন ওনার কাছে থাকার অনুমতি পেলাম, তাই এতে আমি সম্মতি দিলাম। সকাল থেকে শাশুড়ি মার শরীরের অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। উনি পাগল হয়ে গেল মায়ের এমন অবস্থা দেখে। অনেক ডাক্তার আনলো, কিন্তু সমস্ত ডাক্তারই কোনো কথা না বলে মাথা নিচু করে চলে যায়। বুঝে ফেললাম আমরা সকলে যে মায়ের হাতে আর বেশি সময় নেই। অবশেষে বিকেলে ঠিক সাড়ে চারটায় মা না ফেরা দোষে চলে যান। তবে সে যাওয়াটা উনি কেন জানি মেনে নিতে পারছিল না। অবশ্য না মেনে নেওয়ারই কথা, হঠাৎ নিজের প্রিয় মানুষগুলো চলে যাওয়াটা যে কেউই মেনে নিতে চায় না। মাকে কবর দিয়ে আসার পর উনি প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমি অনেক জোর করে বকা দিয়ে খাওয়ালাম। শাশুড়ি মারা যাওয়ার দুদিনের মাথায় আমার মা আসে আমার বাড়িতে। মাকে দেখে আমি যতটা খুশি হয়েছিলাম উনি ঠিক ততটা অখুশি হয়েছিলেন। কেন জানি উনি মায়ের সামনেও ঠিক পর্যন্ত যায়নি। ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগলো।
সৎ মা হলেও তো মা, উনি এমন করছেন কেন? রেগে গিয়ে ওনাকে বললাম, আপনি আমার মায়ের সাথে দেখা করছেন না কেন? উনি তখন গম্ভীর কণ্ঠে বলল, আমি কোনো বাজে মহিলার সাথে দেখা করি না। কথাটি শুনে আমি প্রচণ্ড রেগে গেলাম। ওনার সাথে একরকম খারাপ আচরণ করে মায়ের হাতটা ধরে ঘর থেকে বাইর হয়ে গেলাম। চলে আসার সময় আলিয়া অনেকবার নিষেধ করলো, কাকতি মিনতি করলো, কিন্তু আমি তো উপেক্ষা করে চলে গেলাম মায়ের সাথে। উনি তখন উপরে ঘর থেকে আমার চলে যাওয়াটার দিকে চেয়ে রইল, অথচ একবারও নিষেধ করলো না যে তুমি চেয়েও না। তাই অভিমান করে চলে আসলাম। মাঝপথে আসার পর কেমন জানি অচেতন লাগলো। বারবার মনে হলো আমি যেন কিছু একটা হারিয়ে ফেলছি। লোকটির কথা বারবার মনে পড়তে লাগলো। তাই মায়ের হাতটা ছেড়ে দিয়ে সোজা আবার বাড়িতে চলে আসি। বাড়িতে এসে রুমে ঢুকতে দেখি উনি বিছানার উপরে বসে আছে। ওনাকে দেখা মাত্রই দাঁড়িয়ে গেল। আমি তখন সামলে নিয়ে অনেকটা চেঁচিয়ে চেঁচিয়ে বললাম, এত স্বার্থপর কেন আপনি? ও তখন হেসে বলল, স্বার্থপরের আবার কি করলাম? আবার আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আপনি কি করলেন? কই একবারও তো বলেননি যে তুমি যেও না। হাসালে? হাসার কি বলছি না, মানে তোমার ওপর আমার সেই অধিকারটা নেই, তাহলে মিছে মিছে কেন অধিকার খাটাতে যাব? রেগে গিয়ে লোকটির গায়ে হাত দিতে দেখি জ্বরে ওনার শরীর পড়ে যাচ্ছে। এ কি, আপনার শরীর দেখি জ্বরে পড়ে যাচ্ছে? ও কিছু না, ঠিক হয়ে যাবে। এই বলে উনি ঘর থেকে চলে যেতে চাইলে আমি জিজ্ঞাসা করলাম, তা এত রাতে কোথায় যাচ্ছেন? কোথায় আবার? মায়ের রুমে যাচ্ছি ঘুমাতে। কথাটা শুনে রাগে এবং জেদে পুরো শরীরের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে গেল। সামনে গিয়ে পাঞ্জাবির কলার টেনে ধরে বললাম, বেশি ভাব দেখান, আপনারা তো ভাব কিসের? এতদিন মায়ের ঘরে ঘুমাননি কেন? এই বলে ওনার হাতটা টেনে নিয়ে বিছানায় ওনাকে শোয়ালাম। তারপর মাথার উপর সারা রাত জল পট্টি দিলাম। উনি কেন জানি আমার পানে চেয়ে বারবার কাঁদছিল, বালিশ প্রায় ভিজে গেল। আমি তখন জিজ্ঞাসা করলাম, মেয়েদের মতো এত কান্নার কি হলো? উনি তখন বলল, না আসলে এমনি চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। মিথ্যা কথা বলার আর জায়গা পান না, যাই হোক আপনি ঘুমোন। ও তখন বলল, তুমি বরং আজ আমার পাশে ঘুমো, কাল হয়তো আমি আর নাও থাকতে পারি। কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম। কি বলছেন এসব? না কিছু না, এমনি বলছি। যাই হোক, তুমি আমার পাশে আজ শুয়ে থাকো। ওনার কথা ফেলতে পারলাম না। ওনার পাশে শুয়ে ওনার দিকে চেয়ে রইলাম। লোকটির চোখ দুটো লাল। আমি তখন জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? উনি তখন বলল, না এমনি মায়ের কথা মনে পড়ছে তাই। সেদিন ওর মিথ্যা কথাগুলো আমি বুঝতে পারি নাই, বুঝতে পেরেছি পরের দিন যখন ভোরের আলোয় ঘুম ভাঙতে দেখি উনি ঘরে নেই। পাগল পাগল হয়ে পুরো ঘরে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। বাইরে গিয়ে আলেয়াকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও বলতে পারে না। অবশেষে হতাশা নিয়ে ঘরে আসতে দেখি টেবিলের ওপর আমার সে ডায়েরি আর একটা চিঠি। তাড়াতাড়ি করে টেবিলের সামনে গিয়ে চিঠিটা হাতে নিলাম। থরথর কণ্ঠে পড়তে লাগলাম।
আমি ভেবেছিলাম তুমি আমাকে মেনে নিয়েছো, হয়তো আমার জন্য তোমার হৃদয়ে সামান্যটুকু মায়া জন্মেছে, কিন্তু না, আমার জন্য তোমার মনে ঘৃণা ছাড়া আর কিছুই নেই। তাই তো তুমি আমার থেকে মুক্তি নিতে চাও। ভেবেছিলাম একদিন তুমি আমায় ঠিকই বুঝবে, আমার জন্য তোমার মনের মাঝে একটু জায়গা হবে, কিন্তু না, তোমার মনে আমার জন্য কখনো জায়গা হয়নি। ব্যাপারটা আমি বুঝতে পারতাম না যদি না তুমি তোমার মায়ের সাথে চলে যাওয়ার পর ঘরে এসে তোমার ডায়েরিটা না পেতাম। জানো, এই ডায়েরিটার প্রতিটি পেজে অনেক কৌতূহল নিয়ে খুলেছিলাম। বারবার মনে হচ্ছিল এই বুঝি দেখবো তুমি আমার জন্য চার অক্ষরের সেই ভালোবাসা শব্দটি লিখে রেখেছো, কিন্তু না, বরং প্রতিটি পেজেই তুমি লিখেছো আমাকে তুমি ঘৃণা করো, বড্ড বেশি ঘৃণা করো, তোমাকে মুক্তি দিতে তুমি আমার কাছে মুক্তি চাও। যাও, দিয়ে দিলাম। আসলে সবার কপালে তো আর ভালোবাসা জোটে না, আমি না হয় তাদের দলে হলাম, তাতে ক্ষতি কি? তুমি জানতে চেয়েছো না আমি তোমাকে কেন বিয়ে করলাম, কেন তোমার মাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম? আসলে তোমার মা তোমাকে আমাদের গ্রামের হাকিম চাচা, যিনি বিভিন্ন জায়গায় নারী পাচার করতো, তার কাছে বিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিতে চেয়েছিল। ব্যাপারটা আমি জানতে পেরে কোনো উপায় না পেয়ে তোমার মাকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধু তোমার বাঁচানোর জন্য আমি বিয়ে করেছি। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার ব্যবস্থা না করে আমি যাইনি। ড্রয়ারে দেখো একটা দলিল আছে, ওটা যত্ন করে রেখো, আর পারলে আমায় একটু মনে রেখো। ভালো থেকো, আমাকে খোঁজার চেষ্টা করো না। বেলা শেষে পাখি যেমন ঠিক তার নীড়ে ফিরে আসে, আমিও একদিন বেলা শেষে ঠিক তোমার সামনে চলে আসবো। পারলে সেদিনটার অপেক্ষা করো। খোদা হাফেজ। চিঠিটা পড়ার পর কান্না করতে করতে টেবিলের ড্রয়ারটা খুলতে দেখি সেখানে একটা দলিল, যাতে তিনি তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে যায়। পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। জোরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলাম। আমার কান্নার আওয়াজ পেয়ে আলিয়া ঘরে আসলো। ঘরে আসতে ও সব বুঝতে পেরে কাঁদতে কাঁদতে বলল, বললাম না আফা, যেদিন চলে যাবে সেদিন বুঝবেন। আলিয়া, উনি এত অবুঝ কেন? একটু বুঝলো না আমাকে? ডায়েরিতে সাদা পেজগুলো কলমের লেখাগুলো দেখলো, অথচ আমার চোখের কথাগুলো বুঝলো না। ভুল বুঝে চলে গেল, বুঝলো না আমি ওনাকে। আলিয়া তখন বলল, কি আপনি ওনাকে? কিছু না। আলিয়া তখন অট্ট হেসে বলল, এখনও বলতে পারলেন না? আপনার এই চাপা স্বভাবের কারণে ভাইজান আপনার চোখের ভাষা বুঝেও না বোঝার ভান করে চলে গেল। আভামণি, আপনি যেদিন নিজেকে মুক্ত বাতাসে ছেড়ে দেবেন সেদিন দেখবেন আপনার আকাশে আবার ভাইজানের দেখা। আর যদি না পারেন সেটা আপনার ব্যর্থতা। এই বলে আলিয়া চলে গেল। তবে সেদিন আলিয়া সেই কথাগুলো আঁকড়ে ধরে আজ ছয়টা বছর হলো আমি তার জন্য অপেক্ষার প্রহর গুনছি, বুঝলেন? এই বলে লেখাটা বন্ধ করতেই ওপাশ থেকে আলিয়া ঘরে ঢুকলো। চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আফামনি, ও লেখিকা আফা, এখনও কি গল্প লিখবেন? বিকেলে নাস্তা খাবেন না? আলিয়ার কথা তখন হেসে বললাম, আলিয়া গল্প তো অনেক লিখলাম, এবার না হয় তোমার কথায় নিজের জীবন কাহিনী লিখলাম। আলিয়া তখন বলল, যাক, এত বছর পরে আমার কথাটা রাখলেন, দেখতে দেখতে অনেকটা বছর কেটে গেল, তাই না আফামনি? হুম, যাই হোক, নাস্তাটা খেয়ে নিন। আর হ্যাঁ, বললেন না তো আপনার জীবনের গল্পের নাম কি দিলেন?
বেলাশেষে। বেলাশেষে? এটা আবার কেমন নাম? ও তুমি বুঝবে না, এ নামের পেছনে আছে রহস্যময়তা যা তোমার চিন্তার বাহিরে। যাও, তুমি নিজের কাছে যাও। অতঃপর আলিয়া বারান্দায় চলে গেল, আর আমি চা হাতে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইলাম। বাহিরে দক্ষিণা বাতাস, ছায়াঘেরা চারপাশ। প্রতিদিন এখানে দাঁড়িয়ে এভাবে বাহিরের পানে অপলক দৃষ্টিতে চেয়ে থাকি, আর হাজার মানুষের পায়ে চিহ্নিত সেই রাস্তায় বাঁকে তাকিয়ে তার পায়ের চিহ্ন খুঁজি। বেলা শেষে পূর্ব আকাশে একটু আলো খুঁজি। নিজেকে তো আজ মুক্ত করে দিলাম, কিন্তু তাও তার দেখা নেই কেন? এই অপেক্ষার শেষ কোথায় হবে? আজ তো আমি সেই আমি নেই, আজ আমি বদলে গেছি। তবুও কি তুমি বেলা শেষে আমার সঙ্গে আসবে না? এই ভেবে দীর্ঘশ্বাস ফেলে রাস্তার পানে ভালো করে তাকাতে দেখি এক আগন্তুক ব্যক্তি। চোখে গোল চশমা, রুক্ষ চুল, মলিন চেহারা, গায়ে তালি মারা একটা পাঞ্জাবি, কাঁধে তাহার ব্যাগ। মুসাফির বেশে বারবার বাড়ির এদিক ওদিক তাকাচ্ছে আর চোখের জল মুছছে। হঠাৎ উপরে চোখ পড়তে চেয়ে রইল, আর সেই চাওয়া আর দৃষ্টি আমি যেন শত বছর ধরে চিনি। কেন জানি মনের ভেতরে পুরনো সেই অনুভূতিটা আবার নতুন করে জাগলো। হাত থেকে চায়ের কাপটাকে রেখে দৌড়ে নিচে নামলাম। নামতে দেখি লোকটি চলে যাচ্ছে। পিছু ডাক দিলাম, এই যে শুনছেন, একটু দাঁড়ান। আমার গলার আওয়াজে লোকটির কান অব্দি যেতেই উনি দাঁড়িয়ে গেলেন। পিছু ফিরে আমার পানে তাকালো। আকাশে তখন হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, নির্মুখী পাখিদের আনাগোনা, পুরো রাস্তায় কৃষ্ণচূড়া ফুলে পড়ে থাকা, চারপাশ জুড়ে বকুল ফুলের গন্ধ, বিভিন্ন পোকামাকড়ের মৃদু কলরব। সন্ধ্যার আভাস, বেলা প্রায় শেষ, তবুও পূর্ব আকাশে আজ লালচে রঙের সূর্যের আভাটা যেন দিব্যি দেখা যাচ্ছে। সেই আলোতে কাঁপা কাঁপা ওষ্ঠদ্বয় লোকটির অতি নিকটে যেতে থমকে গেলাম। সেই চিরচেনা অমায়িক হাসিটা দেখে, সেই চিরচেনা মুখ, সেই চিরচেনা মানুষটাকে দেখে আমি তখন আকাশের পানে তাকিয়ে চোখের জল ফেললাম। বুঝতে পারলাম বেলা শেষেও আজ কেন আমার আকাশে এত আলো। লোকটির খুব কাছে যেতে তখনও বলল, কেমন আছো প্রিয়? কথাটি কানে আসতে ওকে জড়িয়ে ধরলাম, শক্ত করে ধরে রাখলাম যেন আর পালিয়ে যেতে না পারে। বহু বছর পর সে অপেক্ষার সমাপ্তি। অবশেষে সেই চিরচেনা সুর আমাকে ডাকলো। শান্ত কণ্ঠে তাকে বললাম, তুমি এসেছো? আসবো না? সেদিন তো বলেছিলাম বেলা শেষে আবার তোমার কাছে ফিরে আসবো। চোখের জল ফেলে ফেলে অনুতাপের চোখে ওর দিকে তাকিয়ে রইলাম। নিচে বসে পড়লাম ওর পায়ে হাত দিয়ে ক্ষমার চাওয়ার জন্য। ও তখন আমাকে বলল, কি করছো এটা? আমাকে ক্ষমা করে দাও। তুমি তো কোনো অন্যায় করনি, তাহলে ক্ষমার প্রশ্ন আসছে কেন? যদি অন্যায় না করতাম তাহলে সেদিন কেন রাগ করে চলে গেলে? এত অভিমান একটু আমায় বুঝলে না। তুমি কি আমায় বুঝতে দিয়েছো তোমাকে? যাই হোক, তবে তুমি এই কয় বছরে অনেকটাই বদলে গেছো। তখন বয়স ছিল সতেরো, আর এখন তেইশ। অনেকটা বুঝের হয়ে গেছি আর অনেকটা শান্ত হয়ে গেছি। আর এখন সে অভিমান জেদ কাজ করে না, মনের মধ্যে কোনো ইগো কাজ করে না। তাই তো ভালোবাসা শব্দটিও এখন সাহসায় বলতে পারি। ও তখন বলল, কি বললে আরেকবার বলবে? ভালোবাসি তোমায়। আকাশের ঝিলিক আর ওর হাসি দুটোই যেন তখন আমাকে বলল, ইস, এ বাক্যটা যদি সেদিন বলতে তাহলে আজ বেলা শেষে আফসোস হতো না। ও তখন শক্ত করে আমার হাতটা ধরে বলল, অবশেষে হৃদয় মাঝে জায়গা দিলে আমায়। ছয়টা বছর পার করেছিলাম এই ছোট্ট আশায়। তারপর হাঁটতে লাগলাম দুজনের চেনা সেই রাস্তার বাঁকে, চেনা সেই সুরের তালে, চেনা সেই অনুভূতির স্পর্শে।